নমস্কার বন্ধুরা, আমরা যদি একটু পরিশ্রম আর চিন্তা করে গাছপালাকে লাগাই তাহলে কিন্তু আমরা অনেকটাই বাজার খরচা বাঁচাতে পারি। বাগান করা কিন্তু শুধুমাত্র আমাদের শখ মেটানোর জন্য নয়, বাগান করলে কিন্তু আমরা অনেকটাই কিন্তু বাজার খরচাটাও কমাতে পারি। আর কয়েকটি এমনই শাকসবজির কথা আজকে আমি তোমাদের সঙ্গে বলবো যে যেগুলো আমরা সহজেই চাষ করতে পারবো আমাদের বাগানে, কোনো রকম রাসায়নিক সার বা কীটনাশকের প্রয়োজন হবে না। আর শুধুমাত্র একবারই কিন্তু তোমরা লাগিয়ে রাখলেই কিন্তু কিছু না কিছু শাক সবজি সেখান থেকে পাবে। তো সেই রকম সহজ পদ্ধতিতে বানানো যায় এমন কয়েকটা গাছের কথা আজকে বলবো। তো সেই সহজ পদ্ধতিতে বানানো শাকসবজির মধ্যে কিন্তু এই যে দেখছো পুঁই শাক কিন্তু অন্যতম। আমি যখন পুঁই শাক গাছ লাগিয়েছিলাম তোমাদের সঙ্গে শর্টস ভিডিও শেয়ার করেছিলাম, শুধুমাত্র গোবর সার দিয়েই কিন্তু আমি এই যে লাগিয়েছি পুঁই শাকগুলো। আর এই মাসখানেক বয়স হয়েছে, তো দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে। আজকে কিন্তু আমি পুঁই শাকের এই নিচের দিকের পাতাগুলোকে খাবো, রান্না করব, আসলে সেদ্ধ খাবো, ভাতে সেদ্ধ। তো সেইটার শর্টস ভিডিও তো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর আজকে কিন্তু অনেকগুলো শর্টস শেয়ার করেছি, কেন জানো তো? আগে কালকে কিন্তু আমি একদমই সময় পাইনি জানো তো শর্টস একটু শেয়ার করতে তোমাদের সঙ্গে। তো দেখো কত বড় বড় পাতা হয়েছে, এই পাতাগুলো কিন্তু কদিন পরে এমনিতেই নষ্ট হয়ে যাবে, তাই এই পাতাগুলো নষ্ট হওয়ার আগেই কিন্তু এগুলোকে আমি রান্না করে খেয়ে নেব, তাহলে কিন্তু আমার একদিনের হলেও খানিকটা বাজার খরচা বাঁচবে। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ চাই একটা সুন্দর করে বাগান করতে, তারা কিন্তু শুরুতেই এরম ছোট্ট করে বাগান করতে পারি, কারণ আমাদের কিন্তু শখ অনেক, কিন্তু সাধ্য সীমিত। আমার যেমন সাধ্য খুবই সীমিত, তার মধ্যেও কিন্তু আমি ভালোবাসি বাগান করতে বলেই কিন্তু বাগানটাকে করতে মানে সবসময় প্ল্যানিং করি কোন গাছটা আমি কোথা থেকে সংগ্রহ করব আর কোন গাছটা লাগালে আমি অনেক দিন তার একটা সুবিধা পাবো, মানে অনেক দিন ধরে সে গাছটা আমাদের সঙ্গে থাকবে, মানে একটু বহু বর্ষজীবী টাইপের গাছই আমি লাগাতে ভালোবাসি। কারণ খুব বেশি সিজনাল গাছ আমি লাগাই না, কেন ওইটার যত্নটাও বেশি করতে হয়, শুরুতে শুরুতে সেটা সম্ভব না। আর আমার যেহেতু দুটো বাচ্চা ছোট, তাদেরকে পড়াশোনা করানো, তাদের পড়াশোনা স্কুলে পাঠানো সমস্ত কিছু কিন্তু আমার পক্ষে একটু কঠিন হয়ে দাঁড়ায়। তো এই জন্যেই কিন্তু আমি সেই ধরনের গাছপালা লাগাই যেগুলো খুব সহজেই যত্ন করা যায়। দেখো এই যে দেখছো করমচা গাছ, এইটা কিন্তু আমি আমার বাচ্চাদের জন্যই লাগিয়েছি, যারা যাতে ওরা সেই পুরোনো দিনের আমাদের ছোটোবেলার মতন একটু বাগান থেকে গাছ থেকে ফল পেড়ে খেতে পারে। আমাদের সময় কেমন ছিল বলো তো? আমাদের সময় এমন ছিল আমরা পাড়ায় কারো বাড়িতে ফল গাছ থাকলে সেখান থেকে কিন্তু এমনিতেই পেড়ে খেতে পারতাম, আমাদের কেউ চোরও বলতো না আর তাড়াও করতো না। কিন্তু এখনকার দেখো পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে না, এখন আমরা কেউ কারো বাড়ি যাই না বললেই চলে। আমরা পাশাপাশি থাকার পরও মানুষ এখন নিজে একে অপর থেকে অনেক দূরে। তো ওই জন্যেই কিন্তু একটু ফল গাছ টাছ লাগাই, আর সবজি গাছ তো আমি লাগাই, সেটা হচ্ছে আমার অনেকটাই কিন্তু বাজার খরচা বাঁচে। কেবলমাত্র বাজার খরচা বাঁচানোর জন্যেই যে আমি সবজি গাছ লাগাই এমনটা নয়, আসলে আমার ভীষণ ভয় করে ওই যে প্রচুর পরিমাণে রাসায়নিক সার দিয়ে যে সমস্ত শাকসবজি বানায়, আমি চেষ্টা করি যতটা কম পারি ওই শাকসবজিগুলো খেতে। হ্যাঁ, খাই না বললে ভুল হবে, তবে আমি চেষ্টা করি আমার বাড়িতে একদম পিওরভাবে অর্গানিকভাবে কিন্তু সবজি চাষ করতে, যতটুকু পারি সেইটুকুই কিন্তু তৃপ্তি করে খাই। আর বাজারেগুলো তো খেতেই হয়, বাধ্য হয়ে আমরা খাই, কী করা যাবে না পেলে। ওই সার বিষ দেওয়া সার যুক্ত সবজি আমাদের খেতে হয়। তো দেখো কিছু কিছু আমার এই যে লাউয়ের গাছের এই যে লাউ ধরেছে তার মধ্যে পোকাতে এসে এই যে কিন্তু দেখো ছিদ্র করে এখানে কিন্তু ডিম পাড়ছে, আর তারপরে কিন্তু পুরো লাউটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো কয়েকদিন মেয়েদের স্কুলে মিটিং প্রোগ্রাম এই সব নিয়ে ব্যস্ত ছিলাম বলেই কিন্তু গাছগুলোকে আর যত্ন করে উঠতে পারছি না। তো মেয়েদের এক্সামও শুরু হয়েছে, এই নিয়ে একটু ব্যস্ত আছি বলে বাগানে খুব বেশি যত্ন করতে পারছি না। আজকে কিন্তু দেখো সকালে চলে এসেছি, এই যে লাউ শাক নেব আর কর্তা গিন্নি দুজনে খাবো লাউ শাক ভাতে। লাউ শাক ভাতে ভাত খেতে না বেশ ভালো লাগে, একটু নরম নরম ভাত হলে লাউ শাক পাতা এই যে এত ভালো লাগে খেতে কি বলবো। আর লাউ শাক শুধু লাউ শাক নয়, তার সঙ্গে কয়েকটা কিন্তু আমি পুঁই পাতাও নেব। আর আমার পুঁই পাতাগুলো কত বড় হয়েছে তোমরা দেখলে, সেগুলো তো আমি অলরেডি তুলেও নিয়েছি। তো আজকে কিন্তু শাক সেদ্ধ ভাত খাবো। আর আমরা কিন্তু দুজনেই শাক পাতা খেতে ভীষণ ভালোবাসি, আর সেই জন্যেই কিন্তু আমার বাগানে আমি শাক পাতা লাগানোর চেষ্টা করি। হ্যাঁ, আমি হয়তো খুব ভালো যত্ন আত্তি করতে পারি না, আর আমি না খুব ভালো যত্ন করতে চাইও না, কারণ আমি ওই যে খুব বেশি যত্ন আত্তি করে একটা কৃত্রিম উপায়ে কিছু বানিয়ে খুব বড় বড় পাতা আমার প্রয়োজন নেই। আমি অর্গানিক জিনিস খেতে ভালোবাসি, অর্গানিক জিনিসের একটা অন্যরকম ফ্লেভার বা অন্যরকম স্বাদ, তৃপ্তি সবই আছে, যেটা কিন্তু ওই সার বিষ দিলে হয় না, ওটা খাওয়াও শরীরের পক্ষে ক্ষতিকারক। দেখো কত বড় বড় পাতা হয়েছে, এই পাতাগুলো কিন্তু পুঁই শাকের সম্পূর্ণ কিন্তু আমার গোবর সারের কামাল, জানো তো, গোবর সারের জন্যই হয়েছে। তো কয়েকটা শাকও আমি তুলে নিয়েছি, কয়েকটা পাতা নিলাম আর নিলাম কয়েকটা লঙ্কা। এদিকে দেখো আমার এই যে বাড়ির সামনে যে ছোট্ট একটা নিম গাছ হয়েছে, এই গাছটা থেকে কিন্তু আজকে কর্তামশাই অনেকগুলো নিম পাতা পাড়ছে। আমরা প্রতিদিন কিন্তু সকালে উঠেই কিন্তু গরম জল আর নিম পাতা খাই। হ্যাঁ, প্রতিদিন খাই না, একদিন বাদে একদিন খাই, যাতে প্রেশারটা খুব বেশি ফল না করে। এই যে দেখছো নিম পাতা, এটা কিন্তু রক্ত আমাদের রক্তচাপ কমানোতে কমাতে মানে কন্ট্রোল করতে অনেকটা সাহায্য করে। আর তার সঙ্গে কিন্তু একটু খাই হচ্ছে ওই ইয়ে পাতা, কারি পাতাও খাই। আমরা কিন্তু বেটে খাই না, আর জাল দিয়ে মানে ফুটিয়েও খাই না, কাঁচাই খাই, আমাদের গ্যাসের সমস্যা হয় না।
ছি ছি ছি, পাগল।
তো যাই হোক, অনেকে ফুটিয়ে খায়, ফুটিয়ে খেলেও ভালো বেনিফিট পাওয়া যায়। ফুটিয়ে খেলে ভালো হয়, কিন্তু আমার পক্ষে না ফুটিয়ে খাওয়া সম্ভব হয় না, কারণ সকালবেলা মেয়েদেরকে স্কুলে টিফিন রেডি করা, ওদেরকে ব্রেকফাস্ট খাওয়ানো, এই নিয়ে আমি ভীষণ ব্যস্ত থাকি। ওই জন্যই না চিবিয়ে জল দিয়ে গিলে খেয়ে ফেলি, কারণ ওই ফুটিয়ে জলটা ঠান্ডা করতে অনেকটা টাইম লাগবে, ওইটাও হয়ে ওঠে না ওই সকালবেলায়। হ্যাঁ, তো এই যে দেখো এখন কিন্তু আমি দেখছো তুলছি, কিন্তু এটা হচ্ছে হেলেঞ্চা শাক। হেলেঞ্চা শাক কিন্তু মাটিতে লাগানো হয়েছে, আর গাছগুলো একটু সরু সরু হয়েছে কেন জানো তো, ওপরে না খুব বেশি রোদ পড় মানে ছায়া আর কি, হ্যাঁ, গাছের আমার বাতাবি লেবু লেবু গাছের নিচে হয়েছে বলে এইরকম। তো দেখো হয়তো রোদ থাকলে খুব ভালো হতো, কিন্তু খুব ভালো না হলেও হয়েছে তো। বাজার থেকে তো ওই ইউরিয়া দেওয়া ওই যে বড় বড় শাক ওইগুলো খেতে হচ্ছে না, তাই না? তো এই যে দেখো নিজের বাড়িতে বানিয়ে নিয়েছি, যখনই ইচ্ছা হচ্ছে এক মুঠো তুলে নিচ্ছি, আর এক মুঠো তুলে নিলে কিন্তু আমাদের কর্তা গিন্নি দুজনের হয়ে যাচ্ছে। পাশে দেখছো শিয়াল কাটা গাছ, ওইটাও এখন ছোট আছে, তো একটা দুটো ডগা মানে একটা দুটো ডগা খেলে কিন্তু কয়েকদিনের মধ্যে এটাও বড় হয়ে যাবে। তো এই শিয়াল কাটা কিন্তু আমি বাজার থেকে আনার পর গোড়াটা লাগিয়ে দিয়েছিলাম সেখান থেকে অল্প একটু হয়েছে। তো দেখো চেষ্টা করলে সব কিছুই হয়। আর শিয়াল কাটা আগে যেখানে লাগিয়েছিলাম না সেখানে কিন্তু মাটি ফেলা হয়েছে, আর তার জন্যে কিন্তু পুরো মাটির নিচে সমস্ত গাছগুলো চলে গেছে। না হলে কিন্তু আমার বাড়িতে এখন প্রচুর শিয়াল কাটা হতো। আর শিয়াল কাটা কিন্তু রক্ত তৈরি করতে খুব সাহায্য করে, যেটা আমাদের মতো এই যে চল্লিশের কাছাকাছি মহিলাদের খাওয়াটা কিন্তু ভীষণ উপকারী। তো সেটা যদি বাড়িতে থাকে তাহলে বাজার থেকে তো আর কিনে খেতে হয় না। বাজারে তুমি যাই দেখবে না কেন দেখবে সার দিয়ে বানানো হয়েছে, বড় বড় হয়েছে, সেটাতে কিন্তু খেলে পরে উপকারের পাশাপাশি অপকারও কিন্তু কিছু কম হয় না। তো দেখো এখানে কিন্তু এই যে দেখছো যে গাছগুলো লাগিয়েছিলাম লাফা আর বিনসের, সেগুলো কিন্তু বেরিয়েছে। কয়েকটা গাছ কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে গোড়া ধুয়ে চলে গেছে, আর হ্যাঁ কয়েকটা গাছ কিন্তু বেশ সুন্দর হয়ে উঠছে একটু একটু করে। এই যে ছোট ছোট গাছগুলো, এর গোড়াটায় কিন্তু আমি এখন এই পাতা দিয়ে মালচিং করে দিচ্ছি, যাতে আবার বৃষ্টি হলে, বৃষ্টি তো হবেই বর্ষাকাল, দেখো এটাও গোড়া এই যে কেমন হয়ে গেছে, দেখো বৃষ্টির মানে প্রচণ্ড বৃষ্টিতে এই গোড়াটাও কিন্তু কেমন হয়ে গেছে, একটু জলে আঘাত পেয়েছে। তো আমি গোড়াটায় আস্তে করে পাতাগুলো দিয়ে দিচ্ছি যে পরবর্তী বৃষ্টিতে গোড়াতে কোনো ক্ষতি হয় না হয়, আঘাত না পায়। তো এইভাবে ছোটো ছোটো একটু খেয়াল, একটু যত্ন আত্তি দিলে এরা কিন্তু খুব সহজেই কিন্তু বেড়ে উঠবে। আর সব গাছ না হোক, যতগুলো লাগিয়েছি তার মধ্যে যদি অর্ধেক গাছও বাঁচে, আমি কিন্তু লাফা আর বিনস খেয়ে পারবো না এক মাস পরে। এখানে দেখো সেই যে নজনে গাছটা আমার বোন আমাকে দিয়েছিল, গাছটা কিন্তু বেঁচে যাচ্ছে।
গাছটা বেঁচে গেল বুঝলে।
অনেকে বলে না মাথায় গোবর না দিলে বাঁচে না, এখন যারা গোবর না পাবে তারা কী করবে? আমি তো গোবর পাইনি, গোবর দিতেও পারিনি, তাও তো গাছটা বেঁচেছে। তো দেখো এখানে কিন্তু এই যে আমার দেখো দুটো পাখিতে কু কু করে ডাকছে, এটাও কিন্তু বাগান করার একটা প্রাপ্তি। আমি কিন্তু এখন কি করছি জানো, এখন না মেয়েদের স্কুল ড্রেসগুলো ধুতে এসেছি, আর এই যে স্কুল থেকে ওরা এসছে তো তো আমি এখন এই যে গায়ে একটু জলেও নেব। তো এই যে দেখো বাগান করলে শুধু যে মানসিক শান্তি না, সেই সঙ্গে শারীরিক একটা মানে পরিশ্রমও কিন্তু হয়, আর শরীরটা ফিট থাকে। আর তার সঙ্গে কিন্তু এইরকম উপরি পাওনা হচ্ছে শাকসবজি আর এই যে পাখির আনাগোনা। তো এইগুলো কিন্তু বেশ লাগে, একাকিত্ব কিন্তু একদমই আমার অনুভব হয় না। মেয়েরা স্কুলে থাকে, ওর বাবা কাজে ব্যস্ত থাকে, আমি কিন্তু এদের নিয়েই ব্যস্ত থাকি, শরীরটা ভালো থাকে, ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু এই যে পুঁই শাকগুলো কত বড় বড় হয়ে উঠেছে, এদের কিন্তু একটু মাচা তৈরি করে দিতে হবে, কিন্তু আমি না দিতে একদমই সময় পাচ্ছি না, কি করি, দু একদিনের মধ্যে না দিলে না গাছগুলো খুব একটা ভালো হবে না, ক্ষতি হয়ে যাবে। তো এখানে দেখো এদের তো এই মাচা না, লাউয়ের মাচা এদের তুলে দেবো। গত বছর কিন্তু প্রচুর শাক খেয়েছি জানো পুঁই শাকটা। তো এখানে এদের তুলে দিলে দেখো বেশ কয়েকটা গাছ হয়েছে, এই কটা গাছ থাকলেই না এরা একটু বড় হয়ে গেলে আমি পুঁই শাক খেয়ে পারবো না। বর্ষার দিনে ছাদে আসলেই একদিন দুদিন পর পর পুঁই শাক, আমি এত পরিমাণে পুঁই শাক হবে। গত বছর তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি বলে তোমরা জানো না, গত বছর এত পুঁই শাক হয়েছিল কি বলবো, আমি মানে আমার অনেকটাই বাজারের থেকে আর সারা বছর কিনতে হয়নি। তো এদিকে দেখো এই যে টমেটো গাছে টমেটো শেষ হয়ে এসছে, আর মেয়েরা কিন্তু ছোটো ছোটো লাল টমেটোগুলো তুলে নিয়েছে। তো ওরাও ভীষণ মজা পায় বাগান করে, ওদেরও একটু মজা লাগে বাগান থেকে এটা ওটা তুলে ছোটো ছোটো মানে জিনিসপত্র তুলে ছোটো ছোটো এই যে যেমন টমেটোগুলো তুলে নিয়ে গিয়ে ওরা রান্না করে খায়, তো ওরা পাশে থাকি আমি, ওরা রান্না করে, ওদের উৎসাহ দিই, ভয় দিই না আমি আমার মেয়েদের, জানো তো, কারণ বাচ্চাদের ভয় দিলে না ওরা কখনো আর রান্নাঘরের কাছে আসবে না।
ভেবেছিলাম কাঁকরোল গাছ, তারপরে আমি দেখছি না তো কাঁকরোল গাছ হলে তো এরকম পাতা হবে না, পাতাটা কাঁকরোলের মতো হলেও কাঁকরোলের মানে গাছ না।
তো এখানে দেখো এই যে একটা স্কোয়াশ, এই স্কোয়াশটা না খাওয়া হয়নি বলে কেমন পচার মতো হয়ে গেছিলো বলে আমি ফেলে দিয়েছিলাম। দেখছি স্কোয়াশের না শেকড় থেকে দেখছি শেকড় তো বেরিয়েছে, সঙ্গে দেখো এই যে কত সুন্দর একটা চারা মতো বেরিয়েছে, তো লতা মতো, এটা ভাবছি এখান দিয়ে না ছাদে তুলে নিয়ে যাব।
তারপরে দেখলাম আমার স্কোয়াশটার থেকে গাছ চারা বেরিয়েছে। তো আমি এখানে রাখলাম, কিন্তু এখানে রাখলে কি ভালো হবে, ওপরে উঠবে সেটাই ভাবছি।
আমার লাউ গাছও এখানে এক ছোপ লাগিয়েছি, এখানে লাউ গাছের সঙ্গে সঙ্গে একেও তুলে নিয়ে যাবো, জানি না হবে কি না স্কোয়াশ আমাদের এখানে হয় কি না, তো হলে আমি ভীষণ খুশি হব।
হুম, স্কোয়াশটা স্কোয়াশটা এখন একটু মাটি দিতে হবে, এটা দরকার নেই, এর উপরে মাটি দিতে হবে, খুঁড়লে হবে না।
আর এই যে চারা বেরিয়েছে এটাও কিন্তু কম আনন্দ না, তাই না বলো?
খুঁড়লে লাউ গাছ লাগিয়েছি তো এই জন্য লাউ গাছ উঠছে।
আমাদের বাগানিদের কাছে না এই যে অদ্ভুত একটা নতুন হ্যাঁ মানে যে কোনো ফল বা বীজ থেকে চারা বেরোলে সত্যি ভীষণ মজা হয়।
হুম।
এই যে কুমড়োটা, একটা মাত্র কুমড়ো আমার বাগানে হয়েছে ছাদে, তো এটাকে তুলে নিয়ে এসেছি। আর মেইন ক্লিপটা না আমার ডিলিট হয়ে গেছে ভুল করে। তো দেখো কত বড় কুমড়ো তোমরা দেখতে পাচ্ছ। কুমড়োটা খুব ভালো কোয়ালিটি বলবো না, তবে কাঁচা কুমড়ো একটা অন্যরকম মানে স্বাদ আছে, তাই না? কাঁচা কুমড়ো খেতে কিন্তু বেশ লাগে, আর পাকা কুমড়ো তো একটু বেশি মিষ্টি হবে, এটা তো স্বাভাবিকই। তো কুমড়োটা কেটে কেটে কিন্তু ফ্রিজে রাখবো, আর আমার শাশুড়িকে আমি একটুখানি দেবো হ্যাঁ একবারের খাওয়ার মতো। বাকি কুমড়োটাকে কেটে না ফ্রিজে রাখবো, কারণ এত বড় কুমড়ো একটুখানি কেটে নিয়ে যদি বাইরে রেখে দিই এই গরমে কুমড়ো কিন্তু পচে যাবে। তো কুমড়োটাকে না বীজ রাখতাম, কিন্তু এই সাইডে দেখো এই যে পোকাতে আল বিঁধিয়েছে বলে না আমি এখানে আর রাখার সাহস পেলাম না, কারণ বৃষ্টি হলেই কিন্তু কুমড়োটা পচে যাওয়ার সম্ভাবনা আছে। আর কুমড়োতে না এটাই হয়, একটু বি মানে কোথাও পোকা আল বিঁধিয়ে দিলে না সেখানে ফুটো হয়ে আর কি ছিদ্র করে দেয় পোকাতে, আর ডিম পেড়ে পোকা হয়, আর বাচ্চাগুলো হওয়ার পরে কিন্তু পুরো কুমড়োটাকেই তারা নষ্ট করে ফেলে। দেখো এই যে একটা কুমড়ো কতটা সুন্দর টুকরো টুকরো করে নিলাম, এই একটা টুকরো বড় টুকরো দেখে শাশুড়িকে দিয়ে আসবো। তো এই যে রান্নায় দেখো সেদ্ধ দিচ্ছি, কুমড়ো সিদ্ধ খাওয়াটা কিন্তু ভীষণ ভালো। তো সকালবেলা আমরা সেদ্ধ ভাতটাই বেশি খাই। এদিকে দেখো দুপুরবেলায় মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, কীরকম কালবৈশাখী অন্ধকার হয়ে এসছে। আর এদিকে দেখো আমার কলা গাছটা, এই যে জানলা দিয়ে দেখছো ছোট্ট ছোট্ট কলা গাছে কিন্তু এইরকম কলা হয়েছে, কত ভালো লাগে। নিজে হাতে বানানো এই যে কলা গাছে যখন কলা হয় এত ভালো লাগছে না। আর প্রচণ্ড শব্দ হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি না একটু জানলাটা খুলে তোমাদের দেখালাম, জলের ঝাপটা আসছে দেখতেই পাচ্ছ। তো আর এরকম করা যাবে না কন্টিনিউ, দেখো হাওয়াতে কিন্তু এমনিতেই জানলাটা বন্ধ করে দিচ্ছে। তো এখানে কিন্তু দুটো গাছে, দুটো গাছেই কিন্তু কলা হয়েছে বন্ধুরা। এই সাইডে এই গাছটাকে কিন্তু মোচা আসছে, তোমাদের দেখাতে পারছি না আমি হয়তো ভালো করে, কারণ পাতাটা বৃষ্টিতে না আমার ফোনে সাপোর্ট করছে না। তো এখানে মোচা মতো এসছে একটা, দেখো এই যে মোচা নতুন একটা মোচা এসছে। আর ইতিপূর্বে পেছনের দিকে একটা বড় একটা কলা তো হয়েছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। তো দেখো এখানে কিন্তু মোচা এসছে, খুব ঘরের সাইড দিয়ে দেখাচ্ছি। এবার চলো এই যে দেখো, এইটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও। আসলে অনেকগুলো ছোটো ছোটো ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করছি। তো এই যে আমার অপরাজিতা গাছের মেইন ডগাটাকে আমি কেটে দিচ্ছি যাতে এখানে বেশ ঝোপঝাড় হয়। তো এটা হচ্ছে সকালের একটা ভিডিও ক্লিপ যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা দেখো বৃষ্টির পরে কত সুন্দর লাগে আবহাওয়াটা, না বলো, ভীষণ সুন্দর লাগে। আর এখানে দেখো আমার সেই যে কুঞ্জলতাটা লাগিয়েছিলাম তার তাতে একটা ফুল ফুটেছে, আর একটা ফুলই কিন্তু মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। তো এটা হচ্ছে সকালবেলার একটা ভিডিও ক্লিপ। ওদিকে আমার মেয়ে ডাকছে, বলছে মা চলে এসো, আমার স্কুলের ড্রেস বের করে দাও, আমি স্কুলে যাব। তো এই তো হচ্ছে কাণ্ড, মেয়ে ডাকছে, এখন তো যেতেই হবে। সকালবেলায় এই যে ছাদে একটু এলাম, মনটা অনেকটা ফ্রেশ হয়ে গেল। তো এখন যাচ্ছি নিচে, মেয়ের ডাকে, এখন যদি না যাই তাহলে আবার সে রাগারাগি করবে। ছোট মেয়ে তো, সে আবার রাগ হবে, তার আবার অভিমান ভাঙাতে আমার আবার অনেকটা সময় লাগবে। তো ছাদে দেখো বেশ কিছু লঙ্কা ছিল, তোমার দাদাকে তুলে আনতে বললাম, এখন একটু সেদ্ধ দিয়ে খাবো এগুলো।
না,
তো চলো, ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে ভুল।
ওখান থেকে এই নিলাম।